বুদ্ধিমত্তার জেরে বেঁচে গেলেন একটি পরিবার। রাতের অন্ধকারে দুষ্কৃতীদের হামলা, ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি মেখলিগঞ্জ ব্লকের রানীরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একশো উনচল্লিশ বোকনাবান্দা কাউয়ারবাড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল গভীর রাতে প্রায় পাঁচ থেকে ছজন দুষ্কৃতী ছবি বর্মনের বাড়িতে হানা দেয় এবং বাড়িতে গিয়ে ঘরের দরজা জানালায় ধাক্কা দিতে থাকে। এই ধাক্কা জেরে ঘুম ভেঙে যায় পরিবারটি, আতঙ্কিত হয়ে পড়ে পরিবারটি। পরবর্তীতে কোনো ক্রমে ফোন মারফত প্রতিবেশীদের বিষয়টি জানায়। এই খবর জানাজানি হতেই প্রতিবেশী কয়েকজন বাড়িতে আসতেই দুষ্কৃতীদের মধ্যে হাতাহাতি হয়। এরপর আরও এলাকার মানুষজন ছুটে আসতেই ভয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এই ঘটনায় মুহূর্তে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। তবে কারা এলো এই বিষয়টি এখনও জানা যায়নি, কারণ সকলের মুখে কালো মুখোশ ছিল। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই বিষয়ে বাড়ির মালিক হিরণবালা বর্মন বলেন, গতকাল খাওয়া দাওয়া সেরে আমি আমার ঘরে শুয়ে পড়ি, আর আমার মেয়ে তার পাশের ঘরে শুয়ে পড়ে। রাত আনুমানিক দুইটা হঠাৎ দরজায় ঠকঠক শব্দ, তা শুনে হকচকিত হয়ে যায়। পরবর্তীতে স্থানীয় মানুষজনদের ডাকতেই দুষ্কৃতীরা পালিয়ে যায়। তবে হিরণবালা ও তার মেয়ে ছবিতা বর্মনের উপর হামলা করতে এসেছিল বলে জানান হিরণবালা। আজ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধির স্বামী মন্টু রায়। তিনি বলেন, আজ ফোন মারফত খবর পেয়ে এসে শুনি ছবিতা বর্মনের বাড়িতে দুষ্কৃতী হামলা করেছে, পাশাপাশি ধারালো অস্ত্র নিয়ে এসেছে। যদিও ছবিতা বর্মনেরা তাদের বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, তাই দুষ্কৃতীদের পালিয়ে যেতে হয়েছে। এই বিষয়টি প্রশাসনের নজরে নিয়ে আসা উচিত বলে জানান। এই বিষয়ে ছবিতা বর্মন বলেন, প্রশাসনে লিখিত অভিযোগ জানাবেন।
ঘটেছে এখানে?
কালকে রাত্রিবেলা দুইটার সময় এই যে লোক আসছে।
কে আসলো?
কি জানি কে ওগুলা, চিনতে পারি নাই তো, মুখ বান্ধা।
কি কি উদ্দেশ্যে আসতে পারে?
আমাকে ইয়ে করে আসছে মারার জন্য।
কেন, আপনার কি কারোর সাথে শত্রুতা রয়েছে এর আগের থেকে?
শত্রুতা তো আছেই,
আচ্ছা, কাকে সন্দেহ হয় এই বিষয়ে?
সন্দেহ তো আছেই, কিন্তু বলা যাবে না।
আচ্ছা, আপনার নাম কি?
ছবিটা রায় বসুনিয়া,
এই জায়গাটার নাম কি?
একচল্লিশ বোনাবান্ধা, এক একশো চল্লিশ না।
কি ঘটেছে আপনাদের বাড়িতে?
কি ঘটেছে, আমার মেয়ে তো ওই ঘরে থাকছে, আর আমার ঘরে আমি থাকছি।
হ্যাঁ,
তো ওখানে জানলা ঠেলাঠেলি করে, চোরাচুরি করে। তখন আমার মেয়ে ডাকাইছে, তখন আমি ওই ঘরে গেছি, যে দেখি ওই রকম। তখন আমরা কি করছি, ফোন করতেছি।
কাকে ফোন করলেন?
এই টাড়ি বাড়ি আশপাশি ফোন করতে দেয় না, তাহলে পিস পিস করে ফোন করতেছ, তোমাকে কাড়ি ফেলাবো।
আচ্ছা, কতজন আসলো?
পাঁচজন,
কয়টার দিকে আসলো?
দুইটা হবে দুইটা, দেড়টা দুইটা।
আচ্ছা, আপনারা চিনতে পারেননি?
চিনতে পারেননি, মুখ ঢাকা। তারপরে আমার জানলাটা যে ভাঙতেছে, তখন আমি চিংড়ি ধরতে মাইছে, দরজা ভাঙছে, দরজা ভাঙছে।
আচ্ছা আচ্ছা, এ- এ বিষয়ে কি কাউকে সন্দেহ হয়?
আমার শত্রু তো সবসময় আছে,
আচ্ছা,
আমি নাম বলতে পারবো না।
আপনার নাম কি?
আমার নাম হিরণবালা বর্মন।
আপনার এই জায়গাটার নাম?
একশো একশো উনচল্লিশ বোকনাবান্ধা।
কি ঘটেছে এখানে?
কালকে রাত দেড়টা দুইটা নাগাদ আমার কাছে একটা ফোন যায়।
আচ্ছা,
তো ফোনের পরে আমরা ছুটে আসি এখানে, আইসা দেখি তিন চারজন দুষ্কৃতী, পাঁচ ছজন দুষ্কৃতী ওদের বাড়িতে হামলা করতেছে।
কাদের বাড়িতে হামলা করছিল?
এ আমাদের এখানে গ্রামে এক ছবি বর্মন নামে একজন।
কেন হামলা করছিল জানা আছে?
হামলা যেটা দেখা যাচ্ছে মারার জন্য, মার্ডার করার জন্য হামলা করছিল।
দুষ্কৃতীদেরকে কি চেনা গিয়েছে?
না, মুখ ঢাকা ছিল, চিনতে পারি নাই।
কতজন আসলো?
মিনিমাম পাঁচ ছজন।
কটার দিকে আসলো?
রাত দেড়টা দুটা নাগাদ।
আচ্ছা, এই বিষয়ে কি থানায় জানিয়ে জানিয়েছেন?
এখনো জানানো হয়নি, তবে জানানো দরকার আছে।
আচ্ছা, উম, গতকাল রাত্রে কি পুলিশ আসছে?
হ্যাঁ, আসছিল দুজন পুলিশ।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত বর্মন, আমি এই গ্রামের প্রতিবেশী।
আপনি কি হন? দাদা, এখানে কি ঘটেছে একটু বলবেন?
অ্যাকচুয়ালি যেটা আজকে সকালে আমার আটটা নাগাদ বাড়িতে একটা ফোন যায়, শুনতে পারি যে আমাদের এলাকারই এটা বোকনাবান্ধা এরিয়া, রানিয়াল অঞ্চলের জিপির মধ্যে পড়ে আর কি।
আচ্ছা
ছবিটা বর্মনের বাড়িতে কালকে রাত দেড়টা নাগাদ একদল দুষ্কৃতীটাকে হামলা করে, যেটা শুনলাম, এবং এসে আমি বাড়িতে এসে সেটাই দেখতে পেলাম। মোটামুটি প্রায় পাঁচ সাতজন হবে আর কি। ওরা ধারালো অস্ত্র, বিভিন্ন রকম অস্ত্র ফস্ত্র নিয়ে একটা হামলার পরিকল্পনা করছিল, যেটা দেখতে পেলাম আর কি, যেটা বাড়িতে এসে।
আচ্ছা,
তো তারপরে শুনলাম যে রাত্রেবেলায় আশেপাশে দুইজন লোককে ফোন করে বাড়ি থেকে এরা। তারপর আশেপাশে দুইজন লোক আসা, আসার পরে দুষ্কৃতীর সাথে একটা নাকি একটা মানে ইসে হয়, সংঘর্ষ হয় আর কি, সংঘর্ষ হয়, একটা ধস্তাধস্তি হয়।
ধস্তাধস্তি হয়।
তারপরে যখন আশেপাশে আরো বিভিন্ন দিক থেকে লোকজন ছড়িয়ে পড়ে এখানে, তখন ওরা এখান থেকে পালিয়ে যায় আর কি।
আচ্ছা, এ, দুষ্কৃতীদের কি চেনা গিয়েছে?
অ্যাকচুয়ালি যেটা শুনলাম যে ওরা নাকি মুখের মধ্যে সব কাপড় বাঁধানো ছিল, চিনতে পারেনি। হ্যাঁ, হয়তো হতে পারে, হয়তো বাইরে বা বাইরের লোকালও হতে পারে, সেটা আনুমানিক তো বলা যাচ্ছে না, যেহেতু চেনা যায়নি। ঠিক আছে,
আচ্ছা, এই পরিবারের সঙ্গে কি তাদের কি কোনো শত্রুতা রয়েছে জানা গিয়েছে?
আমি তো জিজ্ঞাসা করলাম, তো এখন তো শত্রুতা কম বেশি সবার সাথেই থাকে, এখন কতটা কি আছে এখন তো বলা মুশকিল।
আচ্ছা,
ঠিক আছে, সেটা আমার সঠিকটা জানা নাই। হ্যাঁ,
আপনার নাম কি আর কোন দায়িত্বে রয়েছেন?
আমি আমার নাম হচ্ছে মন্টু রায়, আমি এই বোকনাবান্ধার বা পঞ্চায়েত প্রতিনিধির স্বামী আর কি।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এটা একশো উনচল্লিশ বোকনাবান্ধা।
ঠিক আছে।